হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ট্রাভেল উইথ তৌফিকুর চলে আসলাম আপন বাড়ি রিসোর্ট। আজকে আপনাদেরকে পুরো রিসোর্টটা ঘুরে ঘুরে দেখাবো। এই আপন বাড়ি রিসোর্টটা আপনারা আসলে কি কি দেখতে পাবেন এবং কি কি আপনারা উপভোগ করতে পারবেন, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, আমরা শুরুতেই শিশুদের খেলনাগুলো দেখার চেষ্টা করছি, যেগুলো শিশুদের রাইড, যেখানে শিশুরা আসলে যে রাইডগুলো উপভোগ করতে পারবে, এই রাইডগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং শিশুরা আসলে এই জায়গাটা খুবই আনন্দ করতে পারবে এবং বড়দের জন্য সুব্যবস্থা আছে এখানে। বিভিন্ন সময় সবাইকে নিয়ে এবং বন্ধু বান্ধব সবাই মিলে আড্ডা করার মতন একটা ন্যাচারাল পরিবেশ এবং প্রাকৃতিক কিছু পরিবেশ এখানে পাবেন। আর কিছু ছোট ছোট লেক পাবেন, যেখানে এই হাঁসের এই নৌকাগুলো দিয়ে আপনি পুরো লেকটা ঘুরে ঘুরে দেখতে পারবেন। আর যদি আপনারা ন্যাচারাল বাতাস খেতে চান, এই গাছের নিচে যেই টেবিলগুলো দেওয়া আছে ওইখানে বসে এক কাপ চা খাবেন আর পুরো পুরো ন্যাচারাল ভিউটা আপনারা এনজয় করতে পারবেন। আশা করি আশা করি আসলে আমি বিভিন্ন জায়গায় ভ্রমণ করি। ভ্রমণ করার মজাটা হলো যে আপনারা নিজস্ব শহরের থেকে ইট বালু দেয়ালের এই শহর পরিবেশ থেকে একটু ন্যাচারাল পরিবেশ পেতে হলে কুমিল্লা থেকে একটু দূরেই এই আপন বাড়ি রিসোর্টটা। আপনারা যারা আসেন নাই অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে লোকেশন দিয়ে সহযোগিতা করব। যারা আসছেন তারা তো এই জায়গার ব্যাপারে অবশ্যই ধারণা আছে। আর আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই ব্রিজটা। এই ব্রিজটা উঠে পুরো আপন বাড়ি রিসোর্টটা আপনারা একটা নজর দেখতে পারবেন এবং এই জায়গাটা ভিন্নতা একটু সুন্দর এবং এই জায়গায় ছবি তুললে আসাম লাগে। উপরের পরিবেশটা অনেক সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে। আর চারদিকটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আর শিশুদের জন্য খুবই সুন্দর দোলনার ব্যবস্থা আছে এবং এখানে আপন বাড়ি রিসোর্টে আরও কিছু ব্যাপার আছে যে ন্যাচারালি ওরা হাঁস মুরগি অনেক কিছুই লালন পালন করে, ওইগুলো আপনারা উপভোগ করবেন এবং কিনতে পারবেন।